দাম বাড়লো কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও।
গ্যাসের দাম মূল্য বৃদ্ধির প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইসমাইল মোড়ে গ্যাসের সিলিন্ডার রেখে এবং প্রতিবাদী লেখা হাতে নিয়ে প্রতিবাদী কর্মসূচি করা হয়। এই বিষয়ে তৃণমূল কাউন্সিলর দেবাশিস সরকার বললেন,
কি নিয়ে?
আজকের আমাদের যে বিক্ষোভটা, একটা অনুষ্ঠান চলছে, একটা অনুষ্ঠানের পর্ব চলছে পশ্চিমবাংলায় সারা দেশব্যাপী। তার মধ্যে চুপিসারে রাতের অন্ধকারে গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হলো, কয়েকদিন আগে টোল ট্যাক্স বাড়ানো হলো। ঠিক এইভাবে প্রত্যেকটা সিদ্ধান্ত রাতের অন্ধকারে নেওয়া হচ্ছে। মানুষকে অন্ধকারে রেখে মানুষের জীবনে চরম বিপর্যয়, জীবন ও জনজীবন বিপর্যস্ত হচ্ছে, জীবন ও জীবিকা আজকে দুটো জিনিসই বিপর্যস্ত হয়ে গেছে এই কেন্দ্রের বিজেপি জনবিরোধী সরকারের জন্যে। তার বিরুদ্ধেই আজকে আমাদের এই প্রতিবাদ সভা। কিন্তু আজকের প্রতিবাদ সভা আমরা খুব সীমিত রাখবো, কেন যেহেতু আজকে রামনবমীর প্রসেশনের দিন আছে। কিন্তু এরপরে আমরা বৃহত্তর সর্বস্তরে আন্দোলন আমাদের দলের তরফ থেকে হচ্ছে, হবে। কখনো ওষুধের দাম বৃদ্ধি, কখনো গ্যাসের দাম বৃদ্ধি, এবং প্রত্যেকটাই দেখা যাচ্ছে রাতের অন্ধকারে হচ্ছে। এই সরকার কার লক্ষ্যে কাজ করছে? সাধারণ জনগণ, মেহনতি মানুষের লক্ষ্যে, আম জনতার জন্যে, নাকি পুঁজিবাদীদের জন্যে? এর বিরুদ্ধে আমাদের দলের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমরণ লড়াই, তারই আমরা শরিক, আমরা এতে সামিল আছি এবং আমরা এই লড়াইকে সর্বস্তরে নিয়ে যাব।
উজালা যোজনা কতটা সফল?
উজালা যোজনা কতটা সফল বা অসফল, আপনাকে একটা ছোট্ট তথ্য দিচ্ছি, এটা আমার রিপোর্ট না, এটা পার্লামেন্টে মিনিস্ট্রি মিনিস্ট্রি অফ পেট্রোলিয়াম থেকে বলা হয়েছে যে উজালায় যে সিলিন্ডার প্রথম দফায় মানুষ নিয়েছিল, সেভেন্টি নাইন পার্সেন্ট ক্ষেত্রে সেই সিলিন্ডার দ্বিতীয় দফার রিফিল হয়নি। তার থেকেই বোঝা যায় যে এই যোজনাটা সম্পূর্ণরূপে ভাঁওতা।